গুনাহ মুক্তি বা ভাগ্যলিপি। লাইলাতুল_বারাত ওই একই অর্থ। লাইলাতুল মানে রাত, সব মানেও রাত, লাইলাতুল মানেও কি রাত। সব হচ্ছে ফার্সি ভাষায় আর লাইলাতুল হচ্ছে আরবি ভাষায়। আর বাংলায় বলা হয় ভাগ্যলিপির রজনী বা ভাগ্যলিপির রাত অথবা গুনাহ মুক্তির রাত। এই দিনটা এবং এই রাতটাকে নিয়ে আমাদের সমাজের ভিতরে দুই শ্রেণীর মানুষ আছে। এক শ্রেণীর মানুষ অতিরিক্ত বাড়াবাড়ি করে, আর এক শ্রেণীর মানুষ অতিরিক্ত ছাড়াছাড়ি করে। বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না, কারণ এটা কোরআন এবং হাদিস দ্বারা সাবেত আছে যে লাইলাতুল_বারাত আছে। একদল আছে তারা বলে লাইলাতুল_বারাত বলতে কোনো জিনিসই নেই, অথচ তারা যাকে ফলো করে, যাকে ইমাম মানে, সে ইমাম নিজেই লাইলাতুল বারাতকে স্বীকার করে গেছে। এখন বলেন তো, যেই গুরু লাইলাতুল বারাতকে অস্বীকার করে, তার ইমাম মানলো, মুক্তাদি মানে না, মুসল্লি মানে না, ওরা কি ভালো মুসল্লি? যেই মুসল্লিরা, যেই মুক্তাদিরা ইমামকে মানে না, ওই মুক্তাদি বা ওই মুসল্লি কি ভালো মানের? আর এক গ্রুপ আছে অতিরিক্ত করে ফেলে, অতিরঞ্জিত করে, যেটা নাই সেটাও করে। কোনো এক জামানায় ছিল এই রাত্রে রুটি বিলাবিলি হইত। গ্রামগঞ্জে দেখতাম ছোটকালে, হালুয়া রুটি বা রুটি বানাইয়া ঝোল নিয়ে মসজিদে পড়ে থাকত। এটা শরীয়তে নেই। হ্যাঁ, তবে কেউ যদি এই নিয়ত করে খায় বা মেহমানদারি করায় যে মসজিদের ভিতরে অনেক আল্লাহর গোলামেরা, আল্লাহর পাগলেরা ইবাদতে লিপ্ত থাকবে, তাদের জন্য আমি একটু মেহমান নেওয়াজি করলাম, এই জন্য যে এই সামান্য আমার মেহমান যখন গ্রহণ করে তার শরীরের ভিতরে এনার্জি ফিরে পাবে, কনফিডেন্স আসবে, আত্মবিশ্বাস আসবে, শক্তি পাবে এবং সে ইবাদতে একটু দীর্ঘায়ু করবে। এই নিয়ত করে যদি কেউ খাওয়ায় তাহলে বৈধ এবং সহি। বুঝতে পারছেন তো? আর যদি কেউ নিয়ত করে যে না এটা করাই লাগবে, বাপদাদারা করে গেছে আমারও করতে হবে, তাহলে সম্পূর্ণ হারাম এবং বেদাত। এখন আসেন, এই যে রাত আল্লাহ দিলেন, একটা কারণ আছে না? এই কারণ আসেনি? আমার কথায় জবাব দিবেন। কারণটা কি? কারণ হলো গিয়ে আমাদের গড় হায়াত বাইনা সিত্তিনা ওয়া সাবউন, হাদিসের ভাষা 60 এবং 70-এর মাঝামাঝি, অর্থাৎ 65 বছর গড় হিসাব। এই 65 বছরের জিন্দেগির 15 বছর আমরা পুরুষ যারা আছি বালেগ হইতে হইতেই শেষ, থাকলো 50 বছর। এই 50 বছরের জিন্দেগি দিয়া, 50 বছরের বন্দেগি দিয়া বলেন তো সেই সুদূর আখেরাত পাড়ি দেওয়া সম্ভব? সম্ভব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু তার হাবিবের সাথে ওয়াদা করেছেন, যেহেতু তার হাবিবের সাথে ওয়াদা করেছেন যে আপনার উম্মতকে আমি মাফ করে দেব, কেমনে দিবে? এইটাই একটা ওসিলা মাত্র। আজকের আমার আয়াত তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে একটা শব্দ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন, বান্দা, আমল দিয়ে এত নাজাত পাওয়ার সিস্টেম নাই। আমরা যেই আমল করি, বলেন তো এমন কেউ আছি, আমি সহ মুফতি সাহেব সহ বক্তা শ্রোতা যারাই আছি, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি আমার আমলের বিনিময়ে নাজাত পেয়ে যাব? পারবো? তাহলে নাজাতের আশা তো রাখি, কেমনে রাখি? আল্লাহ এক ওসিলায় মাফ করে দিব। কি করব? আল্লাহ এক ওসিলায় মাফ করে দিব। আল্লাহ সেটা বলছেন ওয়াবতাগু ইলাইহিল ওসিলা, বান্দা একটা ওসিলা সন্ধান কর। এই ওসিলাটা আপনার আমার জীবনের একটা সিজদাও হতে পারে, এই ওসিলাটা একটা গরিব অসহায়কে একটা পোশাক বা একবেলা খাবার খাওয়া যদি এটাও হতে পারে, অথবা জনকল্যাণমূলক কোনো কাজ করছেন এটাও হতে পারে। এ নিয়ে আমল, যে কোনো আমলের একটা ওসিলা দিয়ে আল্লাহ মাফ করে দিবে। কারণ হাদিসের মধ্যে আসছে মান হুসিবা উযিবা, আল্লাহ যদি কোনো বান্দাকে একবার হিসাব চেয়ে বসে এই কাজটা বান্দা কেন করছো, ওই বান্দার জন্য জাহান্নাম ওয়াজিব। আল্লাহ তো হিসাব নেবে না। এই জন্য আমার আখেরি নবীর উম্মাত যারা আমরা আছি, আমাদেরকে আল্লাহ মাফ করার জন্য মাঝে মাঝে অফার দিয়েছে। মাঝে মাঝে আগে দেখতেন না, বিভিন্ন সেল কোম্পানি, সিম কোম্পানি যারা আছে ওরা অফার দেয়, টক টাইম দেয়, এরকম দেয় না কেন? ওই টাইমে তুমি একটু বেশি করে আলোচনা করো, তোমার জরুরত সেরে ফেলো। এই জন্য কোম্পানি মাঝে মাঝে অফার দেয়। তো আল্লাহ তার বান্দাদেরকে মাফ করবে বলে মাঝে মাঝে একটা অফার দেয়। সুবহানাল্লাহ বলেন না, কি দেয়? কেমন অফার? হাদিসের মধ্যে আসছে, যখন কোনো বান্দা ফজরের নামাজ পড়লো এবং অপেক্ষায় থাকলো জোহরের নামাজের, এরপরে জোহরের ওক্ত আসছে, তো জোহরের নামাজটাও কি করছে, জামাতের সহিত আদায় করছে। এই যে ফজর এবং জোহরের মাঝামাঝি যে টাইমটা গেছে, এই টাইমের ভিতরে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত বান্দার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ বলেন, বান্দা তুমি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করেছো, আবার জোহরের নামাজও আদায় করেছো, আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিলা কেন? ওই সূরা ফাতিহার ভিতরে আমরা বলি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বলেন তো এই আয়াত বাদ দিয়ে যদি কোনো ইমাম সাহেব নামাজ পড়ে, ওর নামাজ হবে? তাহলে আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাতের ভিতরে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলি, মালিক ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাদেরকে একটা সঠিক রাস্তা দেখাও, সঠিক পথ দেখাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, বান্দা তুমি যেহেতু ফজরের নামাজের সময় আমার কাছে দোয়া করলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, জোহরের নামাজের সময় দোয়া করলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আসরের নামাজের সময় দোয়া করলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মাগরিবের নামাজের সময়ও দোয়া করলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আবার ইশারের নামাজের সময় দোয়া করে ঘুমায় গেলা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহর জিম্মায় ওয়াজিব হয়ে গেল বান্দা তোকে সঠিক রাস্তা দেখাবার, তোকে কল্যাণের রাস্তা দেখাবার, তোকে মাফি পাওয়ার রাস্তা দেখাবার জন্য আমার ওয়াজিব হয়ে গেল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে বলে দিলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম, আমার গোলামি কর, এইটাই সঠিক রাস্তা। বান্দা তুমি সকালবেলা আমার গোলামি করলাম, দুপুরবেলা আমি আল্লাহর গোলামি করলাম, এই মধ্যবর্তী সময় যেই সময়টা গ্যাপ গেছে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিয়েছে। কারণ শয়তান তো আমি আপনি দুনিয়ায় আসার সঙ্গে সঙ্গে চাবি দেয়া দেয়, চ্যালেঞ্জ করছে আল্লাহর সাথে। আল্লাহর সাথে শয়তান চ্যালেঞ্জ করছে, আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে বলছে, আল্লাহ আমি বনি আদমকে গোমরা করে দেব। আল্লাহ বলে, কেমনে গোমরা করবি, কেমনে ধ্বংস করবি? কয়, ওদেরকে আমি চতুর্দিক থেকে হামলা করব, ডানের থেকে হামলা করব, বামের থেকে হামলা করব, সামনের থেকে হামলা করব, পিছন থেকে হামলা করব, চতুর্মুখী হামলা করব।
এদেরকে গোমরা করে দেব। এরপরও যদি তারা গোমরা না হয়, ওদেরকে এক নাম্বার ওয়ালা উদিল্লান্নাহুম, ওদেরকে আমরা গোমরা করে দেব। ওদেরকে দুই নাম্বার, ওদেরকে আমি মিথ্যা আশ্বাস দেব। মিথ্যা আশ্বাস, মিথ্যা আশ্বাস কেমনে দেবে? আমার ঘরের দরওয়াজায় দেখবেন এক গ্রুপ আইসা দাঁড়ায়, কয় আমার অ্যাকাউন্টে ডিপিএস করো, কয় 1 লাখ লাগলেই 5 বছরের পরে যাই তুমি 2 লাখ পাইবা। দেয় নাকি? এমন অফার আছে? বিরাট আশা, অ্যাডামস, কমিটিক্যাল, গ্রামীণ, বিরাট অনেক কিছু আছে না, মিথ্যা আশ্বাস দেয়, এটা শয়তানের চক্র। এরপরে বলে ওদেরকে আমি হুকুম করব যারা যারা তাদের নিজের আকৃতি পরিবর্তন করে। কি করে? আকৃতি পরিবর্তন করে। আল্লাহ ভালোবেসে মায়া করে মহাব্বত করে আমাকে আপনাকে সুদর্শন একটা যুবক বানাই দিয়েছে। আর আমরা কপাল পোড়া, এমন আধুনিকতার ছোঁয়া পাইলাম, এমন আধুনিকতার পিছনে দৌড়াইলাম যে আমি আমার পুরুষত্ব হারাইয়া লেডিস হয়ে গেছি। ঠিক কিনা বলে? হিজড়া হয়ে গেছে। এমন ভাবে নিজেদের মানে সাজাইতে সাজাইতে আর আমি পুরুষ না বেহুশ কইতেই পারি না। আবার এমন হয়ে গেছে মেয়েগুলা সাজতে সাজতে সমান অধিকারের দাবি করতে করতে কয় আমরা সমান অধিকার আছে, কাঁধে কাঁধ মিলে কাজ করব। অধিকার কোনটা আর দায়িত্ব কোনটা এইটাই তো নির্বোধেরা বোঝে না। অধিকার আল্লাহ দিয়েছেন মহিলাদেরকে। অনেক মা বোন আছে দেখবেন রোডের কাজ করে, করে কি করে না? গার্মেন্টসে কাম করে। আরে আল্লাহ তো তোদেরকে সম্মান দিয়েছে, তোদেরকে অধিকার তো শুধু এক জায়গায় দেয় নাই, আল্লাহ তোদেরকে সম্মান অধিকার দিয়েছে 4 জায়গায়। 1 নাম্বার তুমি তোমার বাবার কাছ থেকে ওয়ারেস পাইবা, 2 নম্বর তুমি তোমার ভাইয়ের কাছ থেকে পাইবা, 3 নম্বর স্বামীর কাছ থেকে পাইবা, 4 নম্বর সন্তানের কাছ থেকে পাইবা। তুমি মা, তোমাকে আল্লাহ 4 জায়গায় অধিকার দিয়েছেন। কয় জায়গায়? আর আমরা পুরুষরা শুধুমাত্র এক জায়গায়। এখন বলেন তো অধিকার কার বেশি? জোরে বলেন না কেন? আল্লাহ মহিলাদেরকে অধিকার বেশি দিলেন, কয় তোদেরকে আমি অধিকার বেশি দিলাম কিন্তু শর্ত। কয় কি? কয় তুই 4 জনের আয়তায় থাকবি, 1 নম্বর বাবার আওতায় থাকবি, বাবা যেমনে তোকে রিফ্রুট করবে, যেমনে গাইডলাইন করবে তেমনে চলবি। 2 নম্বর তোর বড় ভাই যেমনে তোকে চালাবে তেমনে চলবি। 3 নম্বর তোর স্বামী যেমনে চালাবে তুই তেমনে চলবি। 4 নম্বর তোর সন্তান যেমনে চালাবে তেমনে চলবি। এই 4 ফর্মুলা যদি চলতে পারো, ও মা ও বোন, তোমাকে আল্লাহ 4 জায়গায় অধিকার দিয়েছে। আর আমরা কপাল পোড়ারা কয় আমাদের অধিকার লাগবে না, আমরা সমান অধিকার চাই। কেমনে? কয় পুরুষ লোক বাইরে কাম করে, আমরাও বাইরে কাম করব। বলুন তো এটার নাম কি অধিকার না দায়িত্ব? জোরে বলেন না কেন? এটার নাম কাঁধে কাঁধ মিলে কাজ করবে, এটা কি অধিকার না দায়িত্ব? আল্লাহ কয় না, তোকে দায়িত্ব দেওয়া যাবে না।
তোর দায়িত্ব দিলে ঝামেলা আছে। বলেন তো, টিউব কি চাকার বাহিরে থাকে না চাকার ভিতরে থাকে? টায়ারের ভিতরে থাকে না বাইরে থাকে? এখন টিউব যদি কয় এটা আমার প্রতি জুলুম করা হচ্ছে, আমাকে কেন ভিতরে রাখা হবে, আমাকে বের করা হোক। এখন ঘটনাচক্রে অধিকারের ঠেলায় ক্ষমতার পাওয়ারে টিউব হেডাম দেখাইয়া টায়ারের বাইরে এসে চলতে গেলে ও কি বাঁচবে? কথা বলেন না কেন? ওর লিক হবে না? কথা বুঝতে পারতেছি তো? ওর লিক হবে। আমি গত পরশুদিন মনে হয় কদম তুলে গেছি, আসতেছি দেখি এক মেয়ে লোক হয়তো বা কোনো বিপদে পড়েছে, ভ্যান মানে ইজি বাইক চালাচ্ছে আর কি। ভাবলাম যুগ কোথায় চলে গেছে, আল্লাহ তোদেরকে অধিকার দিয়েছে, ঘরে বসে থাকবি, সম্মানের খাবার খাবি, পুরুষ লোক খাইটা পিঠে তোদের লোকে নিয়ে আসবে, আর তুই কস না আমার অধিকার লাগবে। কয় কে? কয় পুরুষ লোক রিক্সা চালায়, আমিও রিক্সা চালাবো। কপাল পোড়া গোষ্ঠী, কপাল পোড়া। যাই হোক, যেইটা বলতেছিলাম, আল্লাহ ওসিলা খুঁজবে বান্দাদেরকে মানার জন্য। কি করার জন্য? মাফ করার জন্য। একটা ওসিলা এটাও হতে পারে। তো বান্দা যখন এক ওয়াক্তের নামাজ থেকে আর এক ওয়াক্তের নামাজ আদায় করে, মধ্যবর্তী জায়গার ভুলগুলো আল্লাহ কি করে? মাফ করে দেয়। এমন করে তারপরেও যদি বান্দার আমল নামায় কিছু থাইকা যায়, আল্লাহ বলেন, বান্দা এই যে জুমার নামাজটা পড়ছো, আগামী জুমার নামাজ পর্যন্ত যদি তুমি ঠিক মতন চলো, তোমার যে ত্রুটি বিচ্যুতি হয়েছে এই জুমার নামাজকে আদায় করার কারণে আমি আল্লাহ এক সপ্তাহের ভিতরে যা হয়েছে সব মাফ করে দিলাম। আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এরপরেও যদি বান্দার আমল নামায় কিছু থাইকা যায়, গুনার নামক কোন নাপাক যদি বান্দার আমল নামার মাঝে থেকে যায়, তখন আল্লাহ বলেন, বান্দা তোকে আমি তো নিষ্পাপ কইরা জান্নাতে পাঠাবো, কিন্তু তোর আমল নামার ভিতরে তো ওই যে সুদের গুনাহ আছে, ওই যে হক নষ্ট করার গুনাহ আছে, ওই যে জিনার গুনাহ আছে, ওই যে হারাম ভাবে চলার গুনাহ আছে, এইগুলো কেমনে মাফ করবি? আল্লাহ বলেন, বান্দা তোর ঘর দরওয়াজায় আমি আল্লাহ বিশেষ বিশেষ কিছু রাত পাঠাই দিলাম। আরো জোরে। তার ভিতরে একটা হচ্ছে লাইলাতুল_বারাত, আর একটা হচ্ছে লাইলাতুল কদর। যেই কদরের ব্যাপারে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ দুইটা রাত দিয়েছেন সম্মানের রাত, তার ভিতরে একটার নাম লাইলাতুল_বারাত, একটা কি? হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যে লাইলাতুল_বারাত, এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বান্দাদেরকে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ, সমস্ত বান্দাদেরকে মাফ করে দেয়। ইল্লা ইসনাইন, দুইটা শ্রেণীর মানুষ বাদে। এক হাদিসে আসছে দুই শ্রেণী, আর এক হাদিসে আসছে পাঁচ শ্রেণী। এক হাদিসে আসছে কত? দুই শ্রেণী, আর এক হাদিসে আসছে পাঁচ শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মাফ করবেন না। দুই শ্রেণীর মানুষ কারা? এক নাম্বার কয়লিল মুশরিক, যারা মুশরিক, যারা শিরক করে, যারা আল্লাহর সাথে শিরক করেন, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন না। দুই নাম্বার হলো ওয়াল নামিমা, যারা চগলখড়ি করে। চগলখোর বুঝেন নি? লাগাবাজি করে, চিটিংবাজি করে, গিরিঙ্গিবাজ সমাজের মাঝে আছে না নাই? কম না বেশি? কত বেশি? বাদ দিলে একটাও ভালো মানুষ পাওয়া যায় না। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবে না। অন্য হাদিসে আসছে পাঁচ শ্রেণীর ভিতরে এই পাঁচ শ্রেণীর মানুষদেরকে আল্লাহ মাফ করবে না। এক নম্বর মুশরিক, দুই নম্বর গিরিঙ্গিবাজ, চগলখোর, মুনাফেক, তিন নম্বর ওই সন্তান যেই সন্তান তারা মা বাবার অবাধ্য, মা বাবার অবাধ্য সন্তানকে আল্লাহ মাফ করবে না। চার নম্বর হক নষ্টকারী, যে পরের হক নষ্ট করে জোর জবরদস্তি করে খায়। আর পাঁচ নম্বর হলো গিয়ে যে গিবাত করে, গিবাতকারী সমাজে আছে না নাই? জোরে বলেন। গিবাত কেমন গুনাহ, কেমন গুনাহ? হাদিসের মধ্যে আসছে আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। যেই বান্দা গিবাতে লিপ্ত থাকে, যে বান্দা গিবাত করে, যেই বান্দা গিবাতে লিপ্ত থাকে, গিবাত করে, আল্লাহ রাসূল বলেন ওই বান্দা গিবাত তো করলো না, গিবাত করলো না, বরঞ্চ সে কেমন যেন তার আপন মায়ের সহিত জিনায় লিপ্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ পড়ে জিনায় লিপ্ত হওয়ার থেকে ভয়ঙ্কর। এই জন্য আমরা আজকে এখান থেকে আমরা নিজেদেরকে পিউরি।